প্রিয় বন্ধুরা, চলে এসেছে বাংলাদেশের বহুল পরিচিত একটি সুন্দর ফুল যার নাম ফুরুশ। ফুরুশ ফুল নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। বর্ষার প্রকৃতিকে মাতিয়ে রাখা দৃষ্টিনন্দন ফুরুশ ফুলের রং সাধারণত সাদা, গোলাপি, লাল বা বেগুনি রঙের হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে অনেকেই ভুল করে এটিকে চেরি ফুল নামেও ডেকে থাকে। ফুলটি আসলে ফুরুশ ফুল বা ছোট জারুল। বিদেশি এই ফুলটি মাত্র কয়েক দশক আগে আমাদের দেশে আসলেও বর্ণবৈচিত্র্যের দীর্ঘ প্রস্ফুটন প্রক্রিয়া ও প্রাচুর্যের কারণে অতি অল্প সময়ের মধ্যেই দেশে জনপ্রিয় হয়ে উঠেছে এই ফুরুশ ফুলটি। প্রিয় বন্ধুরা, এই ফুলটির বৈজ্ঞানিক নাম ল্যাগাস্ট্রমিয়া ইন্ডিকা এবং এর ইংরেজি নাম কার্পে মার্টল। প্রিয় বন্ধুরা, ফুলের কঞ্চিত বা ভাঁজযুক্ত পাপড়ির কারণেই এমন নামকরণ। চীন, জাপান বা কোরিয়ান পেনিনসুলাতে জন্ম নেওয়া অপরূপ সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদটি ক্রমান্বয়ে ছড়িয়ে পড়েছে ভারতীয় উপমহাদেশ সহ পৃথিবীর সব জায়গায়। আজকে ঢাকায় সড়কদীপ্ত বা গলিতেও এই ফুল বিশেষ করে চোখে পড়ে। বন্ধুগণ, জারুল, ফুরুষ ও চেরি ফুলের পরিচয় এবং শনাক্তকরণ নিয়ে বৃক্ষপ্রেমীদের মাঝে রয়েছে নানা বিভ্রান্তি। একই পরিবারের ভুক্ত জারুল, ফুরুষ ও চেরি সহজে চিনতে পারবেন ফুলের নয়, পাতা ও বৃক্ষের আকার দেখে। সবচেয়ে সহজে পাতা দেখে জারুলের পাতা বেশ বড় আকার, কিছুটা কদম কিংবা আতার পাতার মতো। গাছ ও ফুল বড়। ফুরুষের পাতা মাঝারি, অনেকটা বাউকুলের পাতার মতো। গাছ ও ফুল মাঝারি সাইজের। চেরি ফুলের পাতা অনেকটা আপেল কুল বা বড়ই পাতার মতো ছোট ছোট। ফুল ও গাছ ছোট আকৃতির হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, এই ফুল গাছের ফুলের ও পাতার উপকারিতা নিয়ে একটু আলোচনা করি। ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর পাতার ব্যবহার করা হয় আয়ুর্বেদিক ও লোকাল চিকিৎসকের মতে। এই ফুলের পাতার রস মধুমেহ রোগে উপকারী হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এই গাছে যখন ফুল ভরে ওঠে তখন মনে হয় যেন ফুলের মেঘে ঢাকা পড়েছে, যেন গাছটি ফুটে ওঠা স্বপ্নের মতো, যা গ্রীষ্মের তপ্ত দিনে এক ধরনের শীতল অনুভূতি এনে দেয়। এর পাপড়িগুলোর প্রান্তে ঢেউ খেলানোর নকশা যেমন প্রকৃতির নিজ হাতে আঁকা শিল্পকর্ম। ফুরুষ ফুল প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যার সৌন্দর্য চোখ জুড়ায় এবং মনকে প্রশান্ত করে। গ্রীষ্মের রৌদ্রোজ্জ্বল দিনে যখন প্রকৃতির রুক্ষ হয়ে ওঠে, তখন এই ফুল তার কোমল রূপ ও রঙিন অভিব্যক্তি দিয়ে চারপাশে ছড়িয়ে দেয় এক নির্মল সজীবতা। শুধু সৌন্দর্য নয়, এর রয়েছে ঔষধি গুণ, যা একে করে তোলে আরও মূল্যবান। ফুরুষ ফুল প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। এর সৌন্দর্য শান্তি ও জীবনের এক অনবদ্য প্রতীক।
তাই বন্ধুরা, সবাইকে বলবো, আপনাদের যাদের জায়গা আছে বা বেলকুনিতে বা ছাদে এই ফুলটি কিন্তু সুন্দর করে কাটিং করে ছোট আকারে চাষ করা যায়। অনেকগুলো ফুল আসে মৌসুমে, এই ফুলটি অসাধারণ। তাই সবাইকে বলবো এই ফুলটি চাষ করুন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।